আসসালামু আলাইকুম, আমি Tajmul আছি আপনাদের সাথে। তো আজকের এই ভিডিও থেকে আমরা জেনে নেব বাংলাদেশের যে ৫০টি সরকারি পলিটেকনিক ইনস্টিটিউট রয়েছে, এই সকল পলিটেকনিকে যে সাবজেক্ট এবং আসন সংখ্যা রয়েছে তা আজকের এই ভিডিও থেকে আমরা জেনে নেব। বাংলাদেশের যে সরকারি পলিটেকনিকগুলো রয়েছে এগুলো সম্পর্কে তোমরা অবগত হয়ে যাবে এই ভিডিওটি দেখলে। তোমরা অবশ্য সম্পূর্ণ ভিডিও কন্টিনিউ করো। তো ভিডিওটি শুরু করা যাক।
ঢাকা পলিটেকনিক ইনস্টিটিউট, তো এর আসন সংখ্যা সিভিলে 240, ইলেকট্রিক্যালে 180, মেকানিক্যালে 180, অটোমোবাইলে 120, ফুড টেকনোলজিতে 120, এনভায়রনমেন্টাল 60, কম্পিউটার 120, আর্কিটেকচার 120, কেমিক্যাল 120, refrigeration and air conditioning 120, electronics 120। Dhaka মহিলা পলিটেকনিক ইনস্টিটিউট, আর্কিটেকচার 120, কম্পিউটারে 60টি আসন, ইলেকট্রনিক্সে 120, ইলেকট্রোমেডিক্যালে 60টি আসন, ইনস্ট্রুমেন্টেশন অ্যান্ড প্রসেস কন্ট্রোলে 60টি আসন। ময়মনসিংহ পলিটেকনিক ইনস্টিটিউট, সিভিলে 180টি আসন, ইলেকট্রনিক্সে 120টি আসন, ইলেকট্রিক্যালে 180টি আসন, কম্পিউটারে 120টি আসন, পাওয়ারে 120, মেকানিক্যালে 120, ইলেকট্রোমেডিক্যালে 120। উভয় শিফটে সমান সংখ্যক আসন সংখ্যা হয়ে থাকে। তো তোমাদেরকে যদি এভাবে বলি তাহলে ভিডিওটি অনেক লং হয়ে যাবে। তো শুধু পলিটেকনিক ইনস্টিটিউটের নাম বলবো, তোমরা স্ক্রিনশট দিয়ে তথ্য সংগ্রহ করে নিবে। Faridpur polytechnic institute, Tangail polytechnic institute, Chattogram polytechnic institute, Comilla polytechnic institute, Feni polytechnic institute, Rajshahi polytechnic institute, Bangladesh Sweden polytechnic institute, Pabna polytechnic institute, Rangpur polytechnic institute, Dinajpur polytechnic institute, Khulna polytechnic institute, Jessore polytechnic institute, Kushtia polytechnic institute, Barishal polytechnic institute, Patuakhali polytechnic institute, Sylhet polytechnic institute, graphic arts institute, institute of glass and ceramics, Chattogram মহিলা polytechnic institute, Feni polytechnic institute, Kurigram polytechnic institute, Naogaon polytechnic institute, Thakurgaon polytechnic institute, Satkhira polytechnic institute, Jhenaidah polytechnic institute, Sirajganj polytechnic institute, Bhola polytechnic institute, Barguna polytechnic institute, Narsingdi polytechnic institute, Magura polytechnic institute, Khulna মহিলা পলিটেকনিক ইনস্টিটিউট, রাজশাহী মহিলা polytechnic institute, Chandpur polytechnic institute, Shariatpur polytechnic institute, Brahmanbaria polytechnic institute, Habiganj polytechnic institute, Sherpur polytechnic institute, Cox's Bazar polytechnic institute, Gopalganj polytechnic institute, Lakshmipur polytechnic institute, Munshiganj polytechnic institute, Chapainawabganj polytechnic institute, Kishoreganj polytechnic institute, Moulvibazar polytechnic institute, BTTI Barguna polytechnic institute. তোমাদেরকে বলে নেই, মেয়েদের যে 4টি মহিলা পলিটেকনিক ইনস্টিটিউট রয়েছে এটিতে শুধু মেয়ে শিক্ষার্থীরা পড়াশোনা করতে পারবে এবং যে অন্য অন্য পলিটেকনিকগুলো রয়েছে এগুলোতেও মেয়ে এবং ছেলে উভয় পড়াশোনা করতে পারবে। পলিটেকনিকে ভর্তির জন্য আবেদন করতে পারবে এবং ভর্তি প্রক্রিয়ার মাধ্যমে ভর্তি হতে পারবে।
তো ভিউয়ার্স, তোমরা এতক্ষণ দেখে থাকলে বাংলাদেশের যে 50টি সরকারি পলিটেকনিক তার আসন সংখ্যা এবং কতটি সাবজেক্ট রয়েছে, এবং আজকের এই ভিডিওটি তোমাদের কাছে কেমন লেগেছে তা অবশ্যই আমাদের এই ভিডিওর কমেন্ট বক্সে জানাবে। তো পরবর্তীতে তোমরা কী ধরনের ভিডিও চাও এবং কী ভিডিও পেলে তোমরা উপকৃত হবে তাও কমেন্ট বক্সে জানাবে। তো আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।